হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি ভাদ্র মাসের ১৩ তারিখ উপলক্ষে ভেড়ার মাংস রান্নার একটা সহজ রেসিপি। ভাদ্র মাসের ১৩ তারিখে ভেড়ার মাংস খাওয়া কিন্তু খুব ভালো। ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, তাই সেই ভাদ্র মাসের ১৩ তারিখে উপলক্ষে যে ভেড়ার মাংস রান্না করেছি আজকে সেই রেসিপিটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি।
দিয়ে দেব।
চলো সম্পূর্ণ রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
700 গ্রাম ভেড়ার মাংস আছে, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ভাদ্র মাসের ১৩ তারিখে ভেড়ার মাংস খাওয়া নাকি খুব ভালো। আর মশলার পরিমাণটা দেখো দেখিয়ে দিচ্ছি। কিছুটা আদা ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি, গোটা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটা রসুন ভালো করে ছুলে নিয়েছি দানা ছাড়িয়ে। ভেড়ার মাংসতে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, এর জন্য একটু বেশি করে নিলাম। আর এখানে কিছু আলু ছুলে দুই টুকরো করে কেটে নিয়েছি। সব মশলাগুলো আজকে মিক্সচারেই করে নেব। 2 টেবিল চামচ পরিমাণ এখানে জিরা আমি ভেজে নিয়েছি, সেই জিরাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা। একটু বেশি ঝাল করেই রান্না করতে হয়, সেই আন্দাজেই কাঁচা লঙ্কা দিচ্ছি। পেঁয়াজ,
মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি হচ্ছে আমি পেস্ট করে নেব, আর একটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছি ফোড়নে দেব বলে।
এখন এই মশলাগুলো অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
সব মশলা আমার পেস্ট করা হয়ে গেল।
রান্নাটাও ওভেনে করব, সেই জন্য
ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে প্রথমে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে একদম লাল লাল করে ভেজে একটা যে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি।
মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে পেঁয়াজ আলুটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব।
আবারও আন্দাজ মতো একটু তেল দিয়ে দিচ্ছি।
তেলে গোটা সাদা জিরা দিচ্ছি, নেওয়া ভেড়ার মাংস দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ কোনো মশলা ছাড়াই কষিয়ে নেব। মিনিট 10 সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
5-6টা গোটা রসুন আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
মিনিট 10 সময়ের জন্য কিন্তু এইভাবেই নেড়ে চেড়ে নিয়েছি। তেল, হলুদ আর লবণ দিয়ে আর কিচ্ছু এতে দেইনি। এখন আমি বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেব। মশলার আন্দাজটা তো দেখিয়ে দিয়েছিলাম, মশলাগুলো সব আমি আজকে মিক্সচারেই পেস্ট করেছি, সব মশলা একসাথে দিয়ে দিলাম। এদিকে ওভেনের উল্টো দিকে একটা গামলায় আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে গরম করে একদম ফুটিয়ে নেব, যতক্ষণ টকবগে না ফুটে ততক্ষণ এদিকে জলটা ফোটাবো। আর এদিকে হচ্ছে মশলার সাথে এবার এই ভেড়ার মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেব।
লাল লাল করে ভেজে নেওয়া আলু, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা চেরা একসঙ্গে দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে, ঠিক ততক্ষণ কষাবো। ভেড়ার মাংসটা একটু ঝাল মশলাটা একটু বেশি করে দিয়েই রান্না করতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। কষাতে কষাতে রান্নার থেকে দেখো তেল বেরিয়ে আসছে, বগিয়ে জলটা ফুটছে। আর এদিকে কষানোও কিন্তু হয়ে গেছে। সাইড দিয়ে দেখো চিপচিপ করে তেল বেরোচ্ছে। এখন এই ফুটন্ত ঝোলটা দিয়ে দেব। ঝোলটাকে মিডিয়াম গ্রেভিতে রান্না করতে হবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিনিট 15 সময় নিয়ে কিন্তু রান্না করব। ঝোল দেখো ফুটতে শুরু করে দিয়েছে। অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে মিনিট 15 সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। ঝোল ভালোভাবে ফুটানো হয়ে গেছে। এখন এবার আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরেকটু সময়ের জন্য রান্না করে নিলেই রান্না আমার কমপ্লিট।
এখন শুধু পরিবেশনের পালা। তো অবশ্যই রেসিপি ফলো করে কমপক্ষে একদিন ভেড়ার মাংস রান্না করে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছা করবে। তবে ভাদ্র মাসের ১৩ তারিখে ভেড়ার মাংস খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।